নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি মজারু বই প্রাক প্রাথমিক শ্রেণী 82, 83, 84, 85, 86, 87, 88, 89 এবং 90 পৃষ্ঠা। ভিডিওটি একটু বড় হচ্ছে, সবাইকে অনুরোধ করব আপনারা একটু দয়া করে সময় দিয়ে দেখে নেবেন। আমি এই ভিডিওটিকে সুন্দরভাবে আনন্দদায়ক করার জন্য একটি মজাদার গেম এনেছি, খেলা খেলা পড়া বা পড়া পড়া খেলা, দয়া করে একটু দেখে নেবেন। যাই হোক, শুরু করছি 82 পৃষ্ঠা। শিক্ষার্থীরা উপরের ডান দিকের কোণের ঘরে থাকা ছেলে মেয়ে দুটি কোন পথে গেলে ফুলের তোড়া পাবে তার দাগ টেনে দেখাও। অর্থাৎ এখানে কিটা আছে সেটা আগে জেনে নিতে হবে। একজন ফল বিক্রেতা ফল বিক্রি করছে, কাটা ফল, মাছি উড়ছে, এটা সুঅভ্যাস নয়, কু অভ্যাস। যিনি বিক্রি করছেন তারও অভ্যাস ভালো নয়, যে খেতে যাচ্ছে তারও উচিত নয়। তাই আমাদের কু অভ্যাসের রাস্তায় না গিয়ে আমাদের সু অভ্যাসের রাস্তায় আসতে হবে। অর্থাৎ এই দিকে গিয়ে রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে, তাই ও রাস্তায় যাওয়া যাবে না। বা আমরা যদি এই রাস্তায় গিয়ে এই রাস্তায় গিয়ে এসে, এখানে কিন্তু রাস্তা বন্ধ হয়ে গেছে। কেন না এটা কু অভ্যাস, গাছের ফুল ফুটেছে, গাছের শোভা, আমরা অকারণে অনেক সময় ফুল তুলে নষ্ট করি, সেটা ঠিক না। সেই কারণে ওই রাস্তায় যাওয়া ঠিক না, সেই জন্য একটা গুণ চিহ্ন দেওয়া হয়েছে এবং এখানে রাস্তা বন্ধ আছে। এরপর কি হয়েছে না, এই রাস্তায় এগিয়ে এসে বাবু হয়ে অর্থাৎ পদ্মাসনে বসেছে, হ্যাঁ, খাবার খাচ্ছে, এটা সুঅভ্যাস। এদিকে যাওয়ার পরে এদিকে গেলেও কিন্তু আবার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, তাই ওদিকে আমরা না গিয়ে কি করব, এই দিক দিয়ে ব্রাশ করছে সকালে উঠে, এই যে কলগেট আছে, এইভাবে ছাত্রছাত্রীদের কথা বলা শেখাতে হবে, মাস্টারমশাই বলে দিলে হবে না, ওদেরকে দিয়েই সে বলাতে হবে। এখানে রাস্তা বন্ধ হয়ে আছে কেন না, এখানে একজন সহপাঠীকে আরেকজন সহপাঠী ধাক্কা দিচ্ছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, বা রাস্তায় কুকুর দেখে তাকে ঢিল ছুঁড়ছে, এটা প্রাণীদের ক্ষতি হতে পারে বা প্রাণী ফিরে এসে তাকে কামড়ে দিতে পারে, সেই জন্য এগুলো কু অভ্যাসের মধ্যে পড়ে। তাই আমরা ও রাস্তায় যাব না, কারণ এখানে রাস্তা বন্ধ আছে এবং কু অভ্যাসটা ভালো নয়। তাই এবার ব্রাশ মাজার পরে কি করছে, এই ডাস্টবিনের নোংরাগুলোকে এনে, ছোট ডাস্টবিনের নোংরাকে এনে বড় ডাস্টবিনে ফেলছে। কিন্তু এখানে কি করছে না, কলা খেয়ে তার ছালটা নিচে ফেলে দিচ্ছে। তাই এই রাস্তায় এসে এখানে বন্ধ আছে, এই রাস্তায় এসে এখানে ফুলের তোড়ার ফুলটা সংগ্রহ করতে পারবে। আমরা এইভাবে জেনে নিলাম। তারপর যদি আরেকটা মজাদার খেলা দেওয়া যায়, সেক্ষেত্রে আমরা বোর্ডে এইরকম একটা সোজা সোজা করে 4 লিখে দেব। এটা কিন্তু প্রথমে হালকা করে লিখে দেওয়া হলো, তা অন্য একটা রঙের পেন্সিল দিয়ে তাকে বলতে বলা হবে যে তুমি এইটা মানে কাটো, এই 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 এই, এখানে কিন্তু ক্রস হয়ে যাচ্ছে, ক্রস হলে হবে না। হ্যাঁ, তারপরে কি না এই এই এইখানে এসে ক্রস হয়ে গেল, হবে না। তাই কি করতে হবে, এই অর্ধেক থেকে শুরু করতে হবে। এইখানে লিখে রেখেছি 1 2 3 হ্যাঁ 4 5 6, বা উল্টো দিক থেকে করলে হবে 1 2 3 4 5 6। এই মাঝখান থেকে না শুরু করলে কিন্তু তার ভুল হয়ে যাবে। দাগে দাগে দাগ টানার অভ্যাস তৈরি হবে, মনঃসংযোগ পাবে এবং তাদের বিচার ক্ষমতা বৃদ্ধি পাবে। এইভাবে ধরনের খেলা দিতে হবে এবং দুটো রঙের চক ব্যবহার করতে পারলে ভালো হয়, বা খাতাতেও যদি আমরা অভ্যাস করি তাহলে দু রঙের কলম ব্যবহার করার চেষ্টা করব। এরপরে কি আমরা কি করব, আরেকটা মজাদার গেমে চলে যাচ্ছি। এটা হচ্ছে সোজা সোজা করে আগে টাঙিয়ে দিলাম, তৈরি করে দিলাম। শুরু করতে হবে এইখান থেকে। যদি শুরু করে তাহলে কিন্তু সে কিছু সময় পর আর রাস্তা নেই, এখান থেকে শুরু করছিলাম, তাহলে এখান থেকে এসে এখানে এসে লেগে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি এখান থেকে শুরু 1 2 3 4 5 6, আর এই দুটো বাকি থেকে যাচ্ছে। তো কি করতে হবে, শুরুটা আসলে আমাকে এইখান থেকে, এরও যেমন মাঝখান থেকে শুরু করা হয়েছিল সেরকম করে এটার ক্ষেত্রে মাঝখান থেকে শুরু করাতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে যদি আমরা দাগটাকে অভ্যাস করাই তাহলে তাদের আনন্দ দেওয়ার মাধ্যমে পাঠদান করানো যাবে। আর এটা খুব সহজ ব্যাপার, এটাতে কোনো কঠিন নেই। কি না এখানে বিপরীত শব্দ অর্থাৎ ঠান্ডা গরমের একটা ধারণা, ভিজা শুকনোর ধারণা, এই ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কি না এখানে গ্লাসটা খালি ভর্তি, খালি ভর্তি, বিপরীত শব্দ শেখানো হচ্ছে ছবির মাধ্যমে। ঠান্ডা গরম, দিন রাত, ভেজা শুকনো, এই ধরনের আমরা শ্রেণীকক্ষে আরও বিভিন্ন রকমের উপস্থাপন করাতে পারি। এরপর কি হচ্ছে, ভারী হালকা, এটাও কিন্তু সেই বিপরীত শব্দের মধ্যেই পড়ছে। ভারী হালকা, ভর্তি খালি, বড় ছোট, লম্বা খাটো এবং বড় ছোট। এটাকে বলা হয়তো মোটা সরু, মোটা সরু, হ্যাঁ দুটোই বিপরীত শব্দ। এটা মোটা বই, এটা সরু বই। এটা হচ্ছে বড় হাতি, ছোট ইঁদুর, এটা হচ্ছে লম্বা খাটো। এইভাবে আমরা তাদেরকে বিপরীত শব্দের ধারণা ছবি আঁকার মাধ্যমে শেখানোর চেষ্টা করব বা পেপার কাটিং কাগজ দিয়েও শেখাতে পারি। এরপর চলে যাচ্ছি কি না যোগের প্রাথমিক ধারণা। তিনটি আম ছিল, সে কি করলো, আরো দুটি আম দিল, কতগুলি আম হলো না পাঁচটি আম হলো। এইভাবে তাদেরকে আমরা হাতে কলমে বা অ্যাবাকাসের মাধ্যমে তাদেরকে এগুলো শেখাতে পারি, বা বিভিন্ন রকম টিএলএম দিয়ে, আলু দিয়ে, সব মিড ডে মিলের জিনিসপত্র দিয়ে তাদেরকে আমরা শেখাতে পারি। তারপরে ঠিক পরেরটাতে কি আছে, পাঁচটা আম ছিল, দুটো আম সে নিয়ে নিল। এই ছবিটার দ্বারা বোঝানো হচ্ছে যে সে নিয়ে নিল। তাহলে কটা থাকলো না তিনটে আম থাকলো। যোগ বিয়োগের ধারণা শেখানোর চেষ্টা করা হয়েছে, যোগ বিয়োগের প্রাথমিক ধারণা শেখানোর চেষ্টা করা হয়েছে। তারপরে হচ্ছে এইখানে আছে কিন্তু 89 পৃষ্ঠায় গুণ ভাগ। হ্যাঁ, গুণ লাগানো, হাতে দুটো ছিল, প্রত্যেকে দুটো করে লাগিয়েছে, এই হাতের দুটোই লাগানো হয়েছে, এইটা বোঝানো হয়েছে। তাহলে প্রত্যেকে সমান সংখ্যকভাবে গাছ লাগিয়েছে, তাহলে কটি গাছ লাগানো হলো, তিনজন দুটো করে, তিন দুগুণে ছটা। হ্যাঁ, যোগ করলেও ছটা, মানে যোগের সংক্ষিপ্ত রূপ বা একই সংখ্যা বারবার বাড়লে যোগ। আচ্ছা, এই ধরনের একটি ভিডিও আমার দেওয়া আছে, রিলেটেড ভিডিও, শর্ট ভিডিওতে, ভিডিও নম্বর 2। ভিডিও নম্বর 2-এ এই যোগ কখন বাড়লে যোগ, আবার বাড়লে গুণও হয়, কমলে বিয়োগ, আবার কমলে ভাগও হয়। সেক্ষেত্রে বলা হয়েছে কি ভিডিওতে, যে একইভাবে বাড়লে, সমান সংখ্যক বাড়লে গুণ, আর এলোমেলোভাবে বাড়লে তখন যোগ, আবার সমান সংখ্যকভাবে কমলে ভাগ, আবার এলোমেলোভাবে কমতে থাকলে তখন হচ্ছে বিয়োগ। এইভাবে সেই ভিডিওটিতে দেওয়া আছে সুন্দর করে, সেটা অনেকেই দেখেছেন, আপনিও দরকার হলে রিলেটেড ভিডিও হিসেবে সেটি দেখিয়ে দিতে পারেন। আমি যোগ বিয়োগ তারপরে গুণ ভাগের পৃষ্ঠা চলে গেলাম। মাঝে আরও দুটো পৃষ্ঠা থেকে গেছে। এখানে হচ্ছে তুলো, তুলো থেকে কি হচ্ছে, দুটো জিনিস তৈরি হচ্ছে এখানে দেখানো হয়েছে। দুটোতে তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে, বালিশ এবং লেপ। লোহা দিয়ে জানালার গ্রিল এবং কড়া, মাটি, এটা মাটি দিয়ে কলসি এবং টব, এবং কাঠ দিয়ে টেবিল এবং টুল, এইগুলো বানানো হয়েছে। এরপরে কি না এখানে কিছু সুঅভ্যাসের কথা বা যেগুলো ভালো কাজ, গরুকে খাবার দেওয়া হচ্ছে, এটা সম্বন্ধে দু এক কথা বলবে। আমাদের বাড়িতে গরু আছে, আমরা গরুকে খাবার দিই, গরু ঘাস খায়, খড় খায় ইত্যাদি ইত্যাদি। এখানে খাবার খাচ্ছে, ভাত খাচ্ছে, রুটি খাচ্ছে, ডাল খাচ্ছে, তরকারি খাচ্ছে। খাওয়ার সময় জলের গ্লাস নিয়ে খেতে বসা উচিত, কিন্তু যতক্ষণ না ঘরে কেউ খেতে বসে ততক্ষণ তো খাবার দেওয়া ঠিক নয়, কেননা মাছি মশা এসে উড়ে উড়ে বসবে। এখানে কি না গাছ লাগানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, বৃক্ষরোপণ একটি ভালো অভ্যাস, প্রতি বছর বর্ষাকালে বৃক্ষরোপণ করা উচিত। এই ধরনের দু একটা কথা ওখান থেকে বলবে। এবং এটা হচ্ছে গাড়ির ধোঁয়া পরিবেশের ক্ষতি করে, তাই গাড়ি ধীরে ধীরে চালানো উচিত এবং প্রয়োজন মতো গাড়িকে সারিয়ে নেওয়া উচিত। এই ধরনের কথাগুলো বলা হলো। এরপরে কি না ওই যে উপরে নিচে আর ভেতরে বাইরে, এইগুলো শেখানোর জন্য আমি কি করেছি না এই 88 পৃষ্ঠার সঙ্গে আরো এক পৃষ্ঠায় দেওয়া আছে। কি দেওয়া আছে আমরা ওখান থেকে দেখতে পারি যে উপরে নিচে, তাহলে এই পাখিটা গাছের উপরে বা ঘরের উপরে আছে, আর মাছটা কি হচ্ছে না জলের নিচে আছে। তারপরে কি 10 পৃষ্ঠা, 10 পৃষ্ঠায় কি এই গল্প জাতীয় যে পৃষ্ঠাগুলো আমরা আগে পড়েছি, এই সূর্য মামা ওপরে আছে, আর হচ্ছে কলসিটা সূর্যের নিচে আছে। এইরকম করে তাদেরকে উপর নিচে, এই যে পাথরগুলো মাটিতে অর্থাৎ নিচে আছে, জলটা নিচের দিকে আছে, হ্যাঁ, আর এখানে জলটা উপরে উঠে আসছে, এই উপর নিচ, এই ধরনের ধারণাগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। 10-11 পৃষ্ঠার পরে একদম চলে যাব 20 পৃষ্ঠায়। 20 পৃষ্ঠায় ওই ধরনের দেওয়া আছে, হ্যাঁ, বেশ কিছু ছবি দেওয়া আছে, ওখান থেকে আমরা শিখব। তারপরে 25 পৃষ্ঠা, 25 পৃষ্ঠায় গাছের নিচে ঘর আছে, হ্যাঁ, এই গাছ থেকে দূরে একটি তাল গাছ আছে, এইভাবে তাদেরকে বলার চেষ্টা করব। 25 পৃষ্ঠার পরে 28 পৃষ্ঠা, এখানেও সেই বলবো যে টেবিলের উপরে কাপ আছে, গ্লাস আছে, হ্যাঁ, বইটা বাবার মাথার উপরে দেখা যাচ্ছে, এইভাবে উপরের নিচে। 28 পৃষ্ঠার পরে 29 পৃষ্ঠা, এই ঘরের চালের উপরে পাখি বসে আছে। হ্যাঁ, তারপরে কি 28 পৃষ্ঠার পরে 29 পৃষ্ঠা হয়ে গেল। তারপরে 30 পৃষ্ঠা ওরকম বেশ কিছু ছবি আছে, পাখিগুলো গাছের উপর দিয়ে ঘরের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। এইভাবে আমরা এই যে থালার উপরে রুটি আছে, বাটির ভেতরে খাবার আছে, ভাতির ভিতরে মাছের ঝোল আছে, বাটির ভিতরে ডাল আছে, কলসির ভেতরে জল আছে। এইভাবে আমরা পুরনো পড়াগুলোকেও অভ্যাস করাতে পারি এবং তাদেরকে আনন্দ দিতে পারি। এই ছবির মধ্যে এই জারের ভেতরে এই এই জিনিসগুলো আছে, আর এগুলো হচ্ছে জারের বাইরে আছে। এইভাবে আমরা তাদেরকে মাথার উপরে বেলুনগুলো আছে। হ্যাঁ, তারপরে কি 41 পৃষ্ঠার পরে চলে যাচ্ছি 48 পৃষ্ঠা। 48 পৃষ্ঠা সেখানে বলবো 48 49 পৃষ্ঠা, গাছের উপরে সূর্য আছে, এই যে পেঁচা গাছের ভেতরে আছে, গর্তের ভেতরে আছে। এইভাবে তাদেরকে ভেতরে, এই যে মোরগ বাচ্চা ডিমের ভেতরে আছে। হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি 58 পৃষ্ঠায়। 58 পৃষ্ঠায় এখানে পাখিটা উপরে উড়ে বেড়াচ্ছে, মাছ জলে খেলা করছে, অর্থাৎ জলের ভিতরে আছে। এইভাবে তাদেরকে আমরা এই পড়াগুলোকে ভালো করে অভ্যেস করানোর জন্য পুরনো পড়াগুলোকেও তাদের রিপিট করাতে পারি। এরপর 90 পৃষ্ঠা চলে যাচ্ছি। হ্যাঁ, একটি এইটা পড়াতে গিয়ে আমরা একটা ছোট ছড়া বাচ্চাদের শেখাতে পারি, শোনাতে পারি। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। রুই কাতলা মাছ তো জলে থাকে, সেখানে বলা হচ্ছে ডাঙায় চলে রুই কাতলা। চিল আকাশে উড়ে বেড়ায়, বলা হচ্ছে জলের মাঝে চিল। ঠিক তেমনি ভাবে এখানে যানবাহন সম্বন্ধে বলা হয়েছে এবং ঠিক ভুলের ধারণাটি দিতে হবে। এখানে ট্রেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তাহলে এটা ভুল। নৌকো আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, সেটা ভুল। গাড়ি জলের উপর দিয়ে যাচ্ছে, ভুল। এরোপ্লেন জলের উপর দিয়ে যাচ্ছে, ভুল। জাহাজ রাস্তার উপর দিয়ে যাচ্ছে, ভুল। গাড়িটা, এই গাড়িটা রাস্তার উপর দিয়ে যাচ্ছে, ঠিক। এই মারুতিটা রাস্তার উপর দিয়ে, ঠিক। লরিটা রাস্তার উপর, এটার নাম লরি, সেটা আমরা বাচ্চাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আর এখানে কি করছে না, মোটর সাইকেল নিয়ে রেলের পাতের উপর দিয়ে যাচ্ছে, এটাও ভুল। এইভাবে আমরা তাদেরকে ভুল ঠিকে ধারণা দেব এবং 90 পৃষ্ঠা পর্যন্ত পাঠদান শেষ, 82 পৃষ্ঠা থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত পাঠদান শেষ করব। আর বেশি কথা না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।